আমরা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে পুরো গাড়িটিকে প্যাকেট করে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। তো চলুন, যেহেতু টাইটেলে দেখেছেন তিন চাকার মধ্যে ইলেকট্রিক বাইক কোনটি সেরা, সেটি আমরা আপনাদেরকে দেখাই। তো প্রথমে যদি আমরা শুরু করি, এখানে যে মডেলগুলো আছে এগুলো হচ্ছে পাওয়ার স্পোর্টস। আমাদের তিন চাকার গাড়ির এক একটি এক এক রকম বৈশিষ্ট্য যা আমরা এই ভিডিওতে বা এই লাইভে তুলে ধরবো, সাথেই থাকবেন। তো এই গাড়ির যে বৈশিষ্ট্যটি হচ্ছে সেটা হলো এর চারপাশে অসাধারণ বাম্পার, অসাধারণ শক্তপোক্ত বাম্পার রয়েছে এবং গাড়িটির পিছনে একটি বক্স রয়েছে। অর্থাৎ এই গাড়িটি যখন আপনি চালাবেন রাস্তায়, যখন কোনো অটো রিক্সা বা কোনো কিছু এসে যদি ধাক্কাও মারে তাহলে আপনার গাড়িতে কোনো ক্ষতি হবে না এই বাম্পার থাকার কারণে। এবং এই গাড়িগুলো দিয়ে আপনি অনায়াসে মাইলেজ পাবেন 50 থেকে 60 কিলোমিটার। এবার আমরা যে মডেলগুলো দেখাবো এগুলো, এই দুটি মডেল আপনি অনায়াসে 100 কিলোমিটার মাইলেজ পাবেন, 100 কিলোমিটার, অর্থাৎ আপনি 80 থেকে 100 কিলোমিটার মাইলেজ পাবেন এই গাড়িগুলো দিয়ে। এই গাড়িগুলো দিয়ে আপনারা অনায়াসে অনেক দূরে না হলেও কমপক্ষে 100 কিলোমিটারের ভিতরে যাতায়াত করতে পারবেন এবং বিদ্যুৎ খরচ হবে মাত্র 10 টাকা। তারপরে যে গাড়িটি রয়েছে তিন চাকার মধ্যে, এটি হচ্ছে অনেক বড় সড়ো এবং এটি লুকিংটি হচ্ছে একটি স্পোর্টস লুকিং এর মতন দেখা যাচ্ছে। তো এই গাড়িটির মডেলের নাম হচ্ছে 07। অবশ্যই মডেলের নামগুলো মনে রাখবেন, মনে না রাখতে পারলে কোনো সমস্যা নেই, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে ডিটেলস বলে দেবো। তো এই গাড়িটি দিয়ে আপনি মাইলেজ পাবেন 50 থেকে 60 কিলোমিটার। তবে এটার লুকিংটা হচ্ছে একটি স্পোর্টস লুকিং এর মতন। তারপরে যেটি রয়েছে দেখতেই পাচ্ছেন এক্সপ্লয়েট ব্লেজ, মডেলটির নাম হচ্ছে এক্সপ্লয়েট ব্লেজ। এই গাড়িটি কিন্তু, এই গাড়িটির আবার বডিটি অনেক বড় সড়ো, দেখতে মনে হচ্ছে অনেক বড় সড়ো গাড়িটি। আসলে গাড়িটি 10 ইঞ্চি সাইজের চাকা ব্যবহার করেছে এবং তবে গাড়িটির বডিটা অনেক বড়। তারপরে রয়েছে সর্বনিম্ন মূল্যের আমাদের চারটি কালারের গাড়ি, অর্থাৎ এখানে রয়েছে দুটি মডেল, চারটি কালার। গাড়ির দাম বলবো, তার আগে গাড়ির ডিটেলসটি বলে নেই। এই গাড়িগুলোতে আমরা ব্যবহার করেছি এই দুটিতে 600 ওয়াট মোটর, 600 ওয়াট। আর মডেলের নাম হচ্ছে এক্স পার্টনার। এই গাড়িগুলো দিয়ে আপনারা অনায়াসেই 40 থেকে 50 প্লাস মাইলেজ পাবেন এই গাড়িগুলো দিয়ে। আর এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, দাম বলে দেব। এই দুটি মডেলের দাম একই। এই মডেলের নাম হচ্ছে 304, মডেলের নাম হচ্ছে 304। তো এই চারটি মডেলের দাম হচ্ছে মাত্র 1,10,000 টাকা, সর্বনিম্ন রেট 1,10,000 টাকা। অফার থাকতেই লুফে নিতে পারেন, অফার শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর পাবেন না। তারপর আমাদের রয়েছে 504 প্লাস মডেল। এই মডেলটি দিয়ে আপনি অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার পাবেন। এপাশে রয়েছে আরো গাড়ি। এবং যদি আমরা দুই চাকার গাড়ি দেখেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দুই চাকার। এবার যদি আমরা একটু স্পোর্টস লুকিং এর বাইকগুলো যদি দেখতে যাই, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বাইকও রয়েছে কালেকশনের মধ্যে। এই দুটি মডেলের নাম হচ্ছে M3, এই গাড়িগুলো দিয়ে আপনারা 80+ মাইলেজ পাবেন। তার পাশে রয়েছে এম ফার্স্ট। এই গাড়ির বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 2000 ওয়াটের একটি শক্তিশালী মোটর, 2000 ওয়াট। আমাদের অন্যান্য সব গাড়ি হয়ে থাকে 1000 ওয়াট ম্যাক্সিমাম গাড়ি, 600 ওয়াটের মাত্র একটি গাড়ি, এবং এই গাড়িটির মডেল হচ্ছে, মোটর হচ্ছে 2000 ওয়াট। তার পাশে রয়েছে family bike mini. Family bike mini, এটাতে অনায়াসে দুইজন বসতে পারবেন এবং একজন বেবি সহ তিনজন। তো এই গাড়িগুলো দিয়ে আপনারা মাইলেজ পাবেন বা প্রায় 50 কিলোমিটার। এবং তার পাশে রয়েছে একটি বিশেষ আকর্ষণ আমাদের স্মার্ট ই বাইকের, যা ইতিমধ্যে ভাইরাল প্রোডাক্ট বলতে পারেন। এই দুটি মডেলই হচ্ছে আমাদের ভাইরাল প্রোডাক্ট। এবং এই গাড়িতে যে অফার রয়েছে, অফার শুনলে আপনার মাথা ঘুরে যাওয়ার মতন অবস্থা। কারণ এই গাড়ির যদি আমরা অফার বলতে যাই, পাবেন 20,000 টাকা পর্যন্ত অফার, 20,000 টাকা। অর্থাৎ এই গাড়িটি কিন্তু আপনারা জানেন, এই গাড়িটির মূল্য হচ্ছে 1,30,000 টাকা। 20,000 টাকা অফার দিলে এটা হয়ে যায় মাত্র 1,10,000 টাকা। 1,10,000 টাকায় ফ্যামিলি বাইক রেগুলার নিতে পারেন। এটি যেমন এখন এক সিট অবস্থা রয়েছে, এটিকে 3 সিটও করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকলে সেখান থেকে আপনারা অবশ্যই ফুল ডিটেলস দেখে নেবেন। এবং তার পাশে রয়েছে আরও একটি model, family bike max. Family bike max, এটিও আপনারা 3 সিট করতে পারবেন। আর এই গাড়িটার ক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন মাত্র 7,000 টাকা। 7,000 টাকা, অর্থাৎ গাড়িটির যদি আমরা মূল্য বলে দিই 1,42,000 টাকা, অফার মূল্য হচ্ছে মাত্র 1,35,000 টাকা। তবে এই গাড়ি কিন্তু স্টক খুবই সীমিত রয়েছে। সীমিত থাকা অবস্থায় আপনারা যদি নিয়ে নিতে পারেন, নিয়ে নিতে পারবেন। কারণ যদি শেষ হয়ে যায় 2 মাস থেকে 3 মাস আপনাকে অপেক্ষা করতে হবে এই একটি মাত্র গাড়ির জন্য। তাই অফার থাকতে আজই বুকিং করে ফেলুন। গাড়ি পরে নেন বা দেরিতে নেন সেটা সমস্যা নেই, বুকিং করে রাখলে কিন্তু গাড়ি আপনার নামে হয়ে যাবে। তো আমাদের যদি ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি, বিবির বাগিচা, 3 নাম্বার গেট। অর্থাৎ যাত্রাবাড়ি থানার পিছন থেকে 5 মিনিট হাঁটলে পেয়ে যাবেন আমাদের শোরুম। এবং আমরা খুবই শীঘ্রই নতুন আরো একটি শোরুম উদ্বোধন করতে যাচ্ছি, সেটি হচ্ছে বিবির বাগিচা 1 নাম্বার গেট। তখন থানার পাশেই হয়ে যাবে। অর্থাৎ আপনি যাত্রাবাড়ি মোড়ে আসলে মাত্র 1 মিনিট না, কয়েক সেকেন্ডের রাস্তা, সেখানে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন। তো সেই শোরুম উদ্বোধন সাথে থাকবো, আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো একটি ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনায়। আসসালামু আলাইকুম। গাড়ি আছে।